আজকে র্যাব সাতের কয়েকটি চৌকশ অভিযানিক দল নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পরিবেশ অধিদপ্তরের কয়েকজন অফিসার সহ মোবাইল কোর্ট পরিচালনা করছে। এর মাননীয় সমগ্র বাংলাদেশেই পরিবেশের জন্য ক্ষতিকারক এবং অনুমোদনবিহীন যে পলিথিন উৎপাদন হচ্ছে এই পলিথিনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে আজকে র্যাব সাতের কয়েকটি চৌকশ অভিযানিক দল নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পরিবেশ অধিদপ্তরের কয়েকজন অফিসার সহ মোবাইল কোর্ট পরিচালনা করছি এখানে মোট চারটি ফ্যাক্টরিতে অনুমোদনবিহীন পলিথিন উৎপাদন করা হয়েছে এটা পাওয়া গিয়েছে এবং এই পরিবেশ অধিদপ্তর এটা নিশ্চিত করেছে যে এটা অনুমোদনবিহীন ছিল এই পলিথিনগুলা বিষয়ে সবগুলোই জব্দ করা হয়েছে এবং আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট ম্যাডাম রয়েছেন অপরাধের গুরুত্ব অনুযায়ী তিনি এখানে তাদের জন্য শাস্তি ঘোষণা করবেন আর পরিবেশ অধিদপ্তর অন্যান্য নির্দেশনা তাদের নিয়ম অনুযায়ী কার্যক্রম গ্রহণ করবেন ভবিষ্যতে যারা আরো যারা আছে তাদেরকে নিয়ে কোনো হুঁশিয়ারি আছে হ্যাঁ আমাদের এই অভিযানগুলো কন্টিনিউ করবে ইনশাল্লাহ এবং পরিবেশ অধিদপ্তর থেকে গত জুলাই মাসে সম্পূর্ণ মাস সবাইকে সতর্ক করা হয়েছে এবং নিষেধ করা হয়েছে এবং যে ফ্যাক্টরিগুলো রয়েছে তাদেরকে বেশ কয়েকবার ওয়ার্ন্ড করা হয়েছে তো এরপর থেকে এখন থেকে শুরু করে যেখানেই অনুমোদনবিহীন পলিথিন পাওয়া যাবে সেখানে মোবাইল কোড পরিচালনা করা হবে এবং অপরাধের গুরুত্ব অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করা হবে ধন্যবাদ